কেমন আছো সবাই? Edutubebd.com তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আমাদের দিনাজপুর বোর্ডের 2016 সালে ফিন্যান্স ফার্স্ট পেপারের 8 নম্বর চ্যাপ্টার থেকে যেই কোশ্চেন আসছে ওইটা। তো কোশ্চেনটা পড়ার আগে আমি তোমাদের কিছু কথা বলি। সেগুলো হলো যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ফিন্যান্সের কিছু টার্ম আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো, সেগুলো আমরা লিখে দিব। তো এখানে আমি লিখে দিচ্ছি যে প্রথমে লিখে রাখো তোমরা, আমি যে টার্মগুলো লিখে রাখবো এগুলো এমসিকিউর জন্য প্লাস অ্যাডমিশন টেস্টের জন্য খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা আমার সাথে সাথে ওই টার্মগুলো লিখে রাখো। সেগুলো হলো পিবিপি মানে হলো পে ব্যাক পিরিয়ড, ডিপিবিপি মানে হলো discounted pay back period, payback period, DPBP মানে ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ড, এনপিভি মানে হলো নেট প্রেজেন্ট ভ্যালু। আচ্ছা, তারপর আইআরআর মানে হলো ইন্টারনাল রেট অফ রিটার্ন। আচ্ছা, তারপর এমআইআরআর হলো modified internal rate of return. আচ্ছা, আর আইআইআরআর মানে হলো incremental internal rate of return. হ্যাঁ, আইআইআরআর মানে হলো incremental internal rate of return. আরও থেকে যায় যেগুলো, সেগুলো হলো এআরআর, এটাকে অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন বলা যায়, আবার বলা যায় অ্যাভারেজ রেট অফ রিটার্ন।
হ্যাঁ, অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন এবং অ্যাভারেজ রেট অফ রিটার্ন। আচ্ছা, তো তোমরা এগুলো একটু ভালো করে মুখস্থ করে নেবে। সেগুলো হলো কি, পিবিপি মানে হলো পে ব্যাক পিরিয়ড, ডিপিবিপি মানে হলো ডিসকাউন্টেড পেব্যাক পিরিয়ড, এনপিভি মানে হলো নেট প্রেজেন্ট ভ্যালু, আইআরআর মানে internal rate of return, MIRR মানে modified internal rate of return বা মডিফাইড আইআরআর, আইআইআরআর মানে incremental internal rate of return বা ইনক্রিমেন্টাল আইআরআর। এখানে হলো এআরআর অনেকে বলে অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন, আবার আছে অ্যাভারেজ রেট অফ রিটার্ন। তো আমাদের Dinajpur Board 2016 এর কোশ্চেনে বলা আছে যে দেখো তোমরা 5 নম্বর কোশ্চেনটা, যে পরস্পর বর্জনশীল প্রকল্প কি। দেখো আমি এই ভিডিওর আগে আমাদের যেই 8 নম্বর চ্যাপ্টারের যে টপিক ওয়াইজ যে ভিডিও আছে ওইখানে আমি বলে দিয়েছিলাম যে এই মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত চ্যাপ্টার শুরুর আগে আমাদের যে থিওরিটিক্যাল আলোচনাগুলো থাকে সেখানে আমি বলেছিলাম যে আমাদের পরস্পর বর্জনশীল প্রকল্প কি। পরস্পর বর্জনশীল প্রকল্প হলো যখন মানে দুটি প্রকল্পকে তখনই পরস্পর, দুই বা ততোধিক প্রকল্পকে তখনই পরস্পর বর্জনশীল প্রকল্প বলা হবে যখন একটির গ্রহণযোগ্যতা বা নির্বাচন অন্য একটি বা একাধিক প্রকল্পের গ্রহণযোগ্যতা বা নির্বাচনকে কমিয়ে দেয়। তাহলে আমি যদি একটু বইয়ের ভাষায় লিখে দিই এখানে যে পরস্পর বর্জনশীল প্রকল্প কাকে বলে। দেখো পরস্পর বর্জনশীল প্রকল্প সেটা হলো যখন একটি প্রকল্পের গ্রহণযোগ্যতা বা নির্বাচন অন্য এক বা একাধিক প্রকল্পের নির্বাচনকে কমিয়ে দেয় তাকে পরস্পর বর্জনশীল প্রকল্প বলে।
একটু ভালো করে দেখে নাও যে পরস্পর বর্জনশীল প্রকল্প কাকে বলে। সেগুলো হলো যখন একটি প্রকল্পের নির্বাচন বা গ্রহণযোগ্যতা অন্য আরেকটি প্রকল্পের নির্বাচন বা গ্রহণযোগ্যতাকে কমিয়ে দেয়, তখন তাকে পরস্পর বর্জনশীল প্রকল্প বলে। হ্যাঁ, যেমন দেখো আমি একটা এক্সাম্পল বলি যে আমার হাতে দুইটা প্রকল্প, প্রকল্প এ এবং বি, এটাতে ইনভেস্ট করলেও আমার 10,000 টাকা লাগবে, এটাতে ইনভেস্ট করলেও আমার 10,000 টাকা লাগবে। আমার হাতেই আছে 10,000 টাকা। এখন আমি 10,000 টাকা দিয়ে কী করতে পারবো? হয় এখানে ইনভেস্ট করব অথবা এখানে ইনভেস্ট করব। তার মানে কি, আমি যে কোনো একটা প্রকল্পে ইনভেস্ট করব 10,000 টাকা দিয়ে। আমি ইচ্ছে করলে একসাথে আমি দুইটা প্রকল্পে কখনোই ইনভেস্ট করতে পারবো না, কারণ হলো আমার হাতেই আছে 10,000 টাকা। আমি এটাতে করলে এটাতে করতে পারবো না, আর এটাতে ইনভেস্ট করলে এটাতে করতে পারবো না। তাহলে দেখো এই ধরনের প্রকল্পগুলোকে পরস্পর বর্জনশীল প্রকল্প বলবে। তারপর দেখো আমাদের 2 নম্বর কোশ্চেনে বলা আছে পে ব্যাক পিরিয়ড বলতে কি বোঝো। এই কথাটা তোমরা খুব ভালোভাবে জানো। পে ব্যাক পিরিয়ড কাকে বলে, এটার ফর্মুলা কি, কিভাবে বের করা হয়, এক্সাম্পল এবং পে ব্যাক পিরিয়ডের উপর নির্ভর করে কীভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, এই সবগুলো যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদের আমাদের আগের ভিডিওটা, তার মানে HSC finance first paper pay back সময়, এই নাম লিখে সার্চ দিলে যে ফাইলটা আসবে ওইটাই আমাদের হলো পে ব্যাক পিরিয়ড সময়ের পুরোপুরি ওইখানে ডিসকাশন দেওয়া আছে। তো আমি এখানে শুধু ডেফিনেশনটা একটু লিখে দিচ্ছি যে পে ব্যাক পিরিয়ড কাকে বলে, কত সময়ের মধ্যে বিনিয়োগকৃত, এখানে কত না লিখে যে লিখলে আরো ভালো হয়, যে যে সময়ের মধ্যে বিনিয়োগকৃত টাকা, বিনিয়োগকৃত অর্থ ফেরত পাওয়া যায় তাকে পেব্যাক সময় বলে। তাহলে পেব্যাক সময় মানে কি, কত সময়ের মধ্যে বিনিয়োগকৃত তহবিল ফেরত পাওয়া যায় তাকে পেব্যাক সময় বলে। যেমন দেখো আমি যদি বলি আমার এ নাম্বার প্রজেক্টের পেব্যাক সময় কত, তাহলে এ নাম্বার প্রজেক্টের পেব্যাক সময় হবে যে এখানে পেলাম 20,000, এখানে পেলাম 15,000, যে তাহলে কত হয় 35,000, কিন্তু আমার বিনিয়োগ 3,000, 30,000। তাহলে এ নাম্বার প্রজেক্টের পেব্যাক সময় হবে এক বছরের চেয়ে আরও বেশি, মানে যখনই আমার 30,000 টাকা হাতে চলে আসে সেটা হলো আমাদের পেব্যাক সময়। এবার দেখো আমাদের গ নাম্বারে বলা আছে যদি মূলধন ব্যয় 15% হয় তাহলে প্রকল্প দুটির এনপিভি নির্ণয় করো। মূলধন ব্যয় যদি 15% হয় তাহলে প্রকল্প দুইটির এনপিভি নির্ণয় করো।
15% হারে এনপিভি। প্রথমটার এনপিভি কত হবে? -9457 আমি ধরলাম, পরেরটা 4699। তোমরা একটু দেখো এই ম্যাথটা বুঝো কিনা, আর না হলে আমি তোমাদের বুঝিয়ে দেবো, কারণ এখানে আমাদের পুরোটা করেই দেওয়া আছে। দেখো আমরা জানি আমাদের এনপিভি কীভাবে বের করি বা নিট বর্তমান মূল্য কীভাবে বের করি। আমাদের যেমন ধরো এ নাম্বার প্রকল্প, এটা প্রথম বছর আমরা কত পাবো? দেখো প্রথম বছর 2000 টাকা, তার মানে এই 2000 টাকাকে আমরা ওই যে আমাদের ডিসকাউন্ট রেট বলা আছে 15%, এই যে 15%, 15% দিয়ে আজকের দিনে নিয়ে আসলাম, এটা হয়ে যায় 17,339 টাকা। আবার সেকেন্ড ইয়ারে আমরা যে 15,000 টাকা পাবো, এটা আজকের দিনে ডিসকাউন্ট করে নিয়ে আসলে হবে 11,342 টাকা। এইভাবে আমরা সবগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে সবগুলো মানে ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তর করে আজকের দিনে এনে আমাদের প্রারম্ভিক বিনিয়োগটা আমরা বাদ দিব, 30,000 বাদ দিব। বাদ দেওয়ার পর যেটা থাকবে ওইটাকে বলা হবে আমাদের নিট বর্তমান মূল্য। দেখা যাক আমাদের এ নাম্বার প্রজেক্টের নিট বর্তমান মূল্য নেগেটিভ। আচ্ছা, এবার দেখো বি নাম্বার প্রজেক্ট, বি নাম্বার প্রকল্পের আমাদের নিট বর্তমান মূল্য কত হয়? 4699। তাহলে তোমরা একটু দেখে নাও, তারপর আমরা ঘ নাম্বার কোশ্চেনে চলে যাব। দেখো আমাদের ঘ নাম্বার কোশ্চেনে কি বলা আছে? আমাদের ঘ নাম্বার কোশ্চেনে বলা আছে যদি দুটি প্রকল্প স্বাধীন হয় এবং মূলধন ব্যয় 12% হয় তাহলে তুমি কোন প্রকল্প পছন্দ করবে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, যদি দুটি প্রকল্প স্বাধীন হয়, স্বাধীন প্রকল্প কাকে বলে?
তার মানে কি দেখো, যখন একটি প্রকল্পের নির্বাচন অন্য একটি প্রকল্পের নির্বাচনের সম্ভাবনাকে কমিয়ে না দেয় তখন তাকে স্বাধীন প্রকল্প বলে। মানে আমি ইচ্ছে করলে যতগুলো সম্ভব প্রকল্প নির্বাচন করতে পারবো। এবার দেখো আমাদের কোশ্চেন ছিল যে যদি প্রকল্প দুটি স্বাধীন হয় এবং মূলধন ব্যয় যদি 12% হয় তাহলে কোন প্রকল্পে বিনিয়োগ করবে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে আমরা 12% দিয়ে দুইটার এনপিভি বের করব, যে এনপিভি এট 12%, 12%-এ আমার এনপিভি কত হয়?
দেখো আমরা যদি 12% করি, 12% করলে এ নাম্বার প্রজেক্টের এনপিভি হবে, আমরা দেখতে পাচ্ছি যে -8096.29। তাহলে লিখে রাখলাম -8096.29। মাইনাস আসলো কেন? কারণ হলো আমাদের এইখানে যা ইনফ্লো মানে আন্তঃপ্রবাহ তার চেয়ে বেশি হলো বহিঃপ্রবাহ, এই জন্য মাইনাস এসছে। আচ্ছা, এবার দেখো আমরা বের করব আমাদের বি নাম্বারটার এনপিভি।
দেখো এতটুকু কত আসে আমাদের 46,887.61 মাইনাস 1234, তার মানে 6,887.61। দেখো তাহলে আমাদের বি নাম্বার প্রজেক্টের এনপিভি কত আসলো? 6,887.61। আচ্ছা, আমাদের কোশ্চেনে কি ছিল? যদি প্রকল্প দুটি স্বাধীন হয় এবং মূলধন ব্যয় 12% হয় তবে তুমি কোন প্রকল্পে বিনিয়োগ করবে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে তোমরা এখানে দেখো যে যদি 12% হয় এবং প্রকল্প দুটি স্বাধীন, আমি ইচ্ছে করলে এটাও নিতে পারি এটাও নিতে পারি, তবে এটা নিব না, কারণ হলো এটা মাইনাস। কেন নিব না? এটা মাইনাসের মানে এনপিভি মাইনাস আসে এই জন্য নিব না। আর এটা কেন নিব? কারণ হলো এনপিভি প্লাস। তাহলে আমার অ্যান্সার কি হবে? আমি অবশ্যই বি নাম্বার প্রজেক্ট কি বলে বিনিয়োগ করব, কারণ হলো যদিও প্রকল্প দুটি স্বাধীন আর এ নাম্বার প্রকল্পের এনপিভি নেগেটিভ, তাই আমি এ নাম্বার প্রকল্পে বিনিয়োগ না করে বি নাম্বারটাতে করব, কারণ বি নাম্বার প্রকল্পের এনপিভি পজিটিভ। তাহলে এ পর্যন্তই। এরপরে আমরা বোর্ডের অন্যান্য কোশ্চেনগুলো সলভ করব। আর তোমরা এটা জানার জন্য এই ধরনের কোশ্চেনগুলো অবশ্যই বাসায় একটু একটু করে প্র্যাকটিস করবে। আল্লাহ হাফেজ।